এই যে একটা ডিজাইন দেখেন, অর্গেন্ডির ভিতরে অনেক সুন্দর কোয়ালিটি। 10 পিস আমি 2500 টাকা দেবো ভাই।
কি ভাই, একদম হিট একটা কালেকশন।
এই যে একটা হিট ডিজাইন, একবার হিট ডিজাইন একবার। এই যে একটা ডিজাইন দেখেন, 480 টাকা পাকিস্তানি ডিজিটাল।
ওয়াও,
550 টাকার মাল আজকে 480 টাকায় দিয়ে দিব। কিন্তু রেকর্ড কিন্তু গাউসে রেকর্ড হইতেছে, সারা বাংলাদেশে সারা বিশ্বে দেখবে এটা।
এরকম রেকর্ড
1000 টাকা থ্রি পিস নিয়ে কিন্তু রং চলে যায়, আর আমি 250 টাকার থ্রি পিস দিব, রং চলে গেলে মানানো জমা ফেরত দিব।
কি বলে ইনশাআল্লাহ।
যদি 20,000-এ আরো 20,000 টাকা না বাড়ে এক মাসের ভিতরে, বলবেন যে আপনি একটা কথা বলছেন, আপনার কথা উপর ভিত্তি করে আমি ব্যবসায় নামছি। কিন্তু একটা মসজিদের খতিবের দায়িত্বে আছে, একটা মাদ্রাসা আমি পরিচালনা করে থাকি। 10 পিস 2500 ফ্রি সাইজ একবারে। আরিকাজের ভিতরে ডিজিটাল আরিকাজ, ডিজিটাল আরিকাজ, এটা একটা ডিজাইন।
ওরে ভাই
এই যে দেখেন ডিজাইন দেখেন, 650 টাকা।
ডিজাইন দেখেন,
দেখেন পাশ কতটুকু দেখেন, একটু দেখেন, একবার ফ্রি সাইজ এটা।
ফ্রি সাইজ,
আরেকটা ডিজাইন দেখেন, এই যে দেখেন 2500 টাকা, 10 পিস 2500 টাকা, একেবারে আনকমন বাই ডিজাইন।
আনকমন।
এই যে দেখেন আনকমন সাইজ একবার ডিজাইন দেখেন, এত ডিজাইন গাউসি কারো দোকান আছে কিনা দেখেন।
আচ্ছা,
অনেক অল ওভার আরিকাজ 380। এই যে দেখেন একটা ডিজাইন দেখেন, কাছে আনেন, দেখেন না কি ডিজাইন দেয়া, 450, 450। দেখেন সুতির ডিজাইন দেখেন, এই যে একটা ডিজাইন দেখেন, 450 টাকা।
সুতির ভিতর ডিজাইন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ ভালো আছে ভাই। সবসময় তো আপনারা এসে পাই না, আপনি তো মসজিদের একজন খাদেম। হ্যাঁ
জি ভাই আলহামদুলিল্লাহ। এখন বিষয়টা হলো পান্না বলতে আমারও তো অন্য একটা দায়িত্ব পালন করি আমি, যেহেতু আপনারা জানেন যে একটা মসজিদের খতিবের দায়িত্বে আছে, একটা মাদ্রাসা আমি পরিচালনা করে থাকি, এই জন্য আমাকে সবসময় পাওয়া যায় না, মানে বিশেষ করে সকাল 12টার আগ পর্যন্ত পাবেন নাকি, 12টা পরেতে আপনি আমাকে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আমার ভিউয়ার্সরা বারবার খালি আপনার কথা জিজ্ঞেস করে, ভাইয়ের একটা ভিডিও দেন।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ জাযাকাল্লাহ, যা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
আপনার কালেকশনে অনেক রিভিউ পাইছি ভাই, অনেকদিন পর আপনারা পাইছি ভাই, ভালো লাগলো।
এই যে আমার একটা মানে আমার বিজনেস সম্পর্কে ভিউয়ার্সটা একটু প্রশংসা করছে, এতে আমি অনেক নিজেকে ধন্য মনে করি। আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুকরিয়া আল্লাহর।
আমার ভিউয়ার্সরা কমেন্ট করছে আপনার কাছে কালেকশন নিয়ে তারা ভালো মানে ব্যবসা করতে পারছে, আর অনলাইনে মাল নিয়ে তারা বিশ্বস্তের সাথে মাল নিতে পারছে,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ 100% এটা থাকবে ভাই ইনশাল্লাহ, যা বলবো ইনশাল্লাহ থাকবে ইনশাল্লাহ, 100% থাকবে, যা বললে দেবো জি ইনশাল্লাহ।
বিশ্বাসের মাল নিতে পারবে, 100% থাকবে ভাই। আজকে কি অফার দেবেন ভাই?
অফার বলতে সবাই তো অফার দেয়, আমি একটা অফার দিয়ে দিই, একটা শুনেন, এটা হলো 10 পিস আমি 2500 টাকা দেবো ভাই।
কি অফার ভাই? কি ভাই,
10 পিস 2500 এবং ফ্রি সাইজ কিন্তু ভাই, এটা 2500 এবং ফ্রি সাইজ একবারে কোয়ালিটি ফুল, একবারে সম্পূর্ণ কোয়ালিটি ফুল, 10 পিস 2500 ফ্রি সাইজ একবারে।
10 পিস 2500। আপনাদেরটা একটু কোয়ালিটি, হ্যাঁ Free size.
অনেকে দিব 10 পিস কিন্তু ফ্রি সাইজ হবে না।
আর এগুলো কি কালেকশন? এগুলো
এগুলি ভাই সম্পূর্ণ ডিজিটাল, ডিজিটাল আরই আছে, সিকোয়েন্স সব কোয়ালিটি আছে, আপনার দেখেন না ঘুরে ঘুরে।
ডিজিটাল। আপনি তো মেইন ডিজিটাল কালেকশন নিয়ে বেশি ই করেন, হ্যাঁ
জি সম্পূর্ণ ডিজিটাল হ্যাঁ, আপনার যত কোয়ালিটি চাই ডিজিটাল মালহার জমজম যত কোয়ালিটি চাই আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, পেটি পেটি কালেকশন ইনশাল্লাহ।
পেটি পেটি কালেকশন চাইলেও নিতে পারবে। হ্যাঁ
এরপরে আছে ইন্ডিয়ান যে গাঙ্গুলি আছে, এই গাঙ্গুলি ডিজাইনগুলো আপনি আমার কাছ থেকে পাবেন ইনশাল্লাহ, এবং যে কম দামে পাবে।
গাঙ্গুলি কম দামে হবে, হ্যাঁ ভাই,
আজকে যে একটা অফার দিব ইনশাল্লাহ, আশা করি গাউসের মধ্যে কেউ দিতে পারবে না, না ইনশাল্লাহ।
ভিডিও জুড়ে অফার। হ্যাঁ
যেমন 750 টাকার মাল আজকে 480 টাকায় দিয়ে দিব, এরকম গাউসের যে, এটা হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
এরকম। আপনাদের দোকানটা কোথায়? ওকে ভাই, আমাদের কয়েকটা কালেকশন দেখাবেন ভাই?
জি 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 অবশ্যই, একটা না ভাই, এখানে অনেকগুলো ডিজাইন নিয়ে আসছে, অনেকগুলো কোয়ালিটি নিয়ে আসছি। এই যে দেখেন, এই যে একটা কোয়ালিটি, এটা কিন্তু একবার দেখেন পাশ কতটুকু দেখেন, একটু দেখেন, একবার ফ্রি সাইজ এটা আপনার।
আচ্ছা ভাই, কয়েকটা দেখান। ফ্রি সাইজ, ওয়াও,
এগুলি 10 পিস কিন্তু 250 2500 টাকা, 10 পিস 2500 এটা 10 পিস 2500 টাকা কিন্তু এটা, ঠিক আছে?
10 2500। আচ্ছা, 10 2500 টাকা, কোয়ালিটি ফুল মাল।
এটা সম্পূর্ণ কোয়ালিটি ফুল মাল লাগে, কোয়ালিটি ফুল।
হ্যাঁ,
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, এই যে দেখেন 10 পিস 2500 টাকা এটা, 10 পিস 2500, একবারে ফ্রি সাইজ, যত উঁচা লম্বা যত স্বাস্থ্যবান মহিলা আছে, ঠিক আছে?
এই দেখেন কালেকশন, সবারই হবে।
700 টাকা থ্রি পিস দিয়ে কিন্তু পড়তে পারেন না ভাই।
আচ্ছা,
আমি এক বলবো যে আপনি শুধু আমার কাছ থেকে 250 টাকা যে থ্রি পিস আছে এটা নিয়ে যান, যে ইনশাল্লাহ পড়তে পারবে ইনশাল্লাহ।
এটাও নিয়ে পড়তে পারবে। আচ্ছা আচ্ছা, মোটামুটি এগুলো রঙ গ্যারান্টি আছে।
কারণ রং সম্পূর্ণ গ্যারান্টি, বললে দিলাম এটা।
আচ্ছা,
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, এই যে দেখেন 2500 টাকা, 10 পিস 2500 টাকা, একবারে ফ্রি সাইজ ভাই, আগেই বলছি ফ্রি সাইজ।
ডিজাইন কি রে ভাই, ফ্রি সাইজ,
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, এই যে কোয়ালিটি ফুল মাল, এই মালগুলো ভাই কোয়ালিটি ফুল একবারে 10 পিস 2500 ভাই এটা দেখেন।
মাশাআল্লাহ মা, দেখেন কালেকশন, 10 2500,
জি, এই যে আরেকটা ডিজাইন, একবারে কিন্তু আনকমন ডিজাইন ভাই এটা, গাউসের ভিতরে একেবারে আনকমন ভাই ডিজাইন।
একদম আনকমন।
এই যে দেখেন আনকমন সাইজ, একবারে ডিজাইন আনকমন, কালারও আনকমন, কাপড় একটা ব্যতিক্রম কাপড়।
আচ্ছা দেখেন ভাই, একটু দাঁড়ান তো। হ্যালো, আসসালামু আলাইকুম। কে ভাই? ওরে ভাই, আজকে আমি আসতে পারিনি ভাই, রবিবার আসবো ভাই। ও ভাই শুক্রবারে, শুক্রবারে। আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে। না ভাই সন্ধ্যার দিক না ভাই, শুক্রবারে আমি আসলে ভাই বিকালে আমার করা দিতে, আমি শুক্রবারে আসি না, খালি আপনার জন্য আসবো, আর একটা কাজ আছে এই দুটো। আচ্ছা ভাই ঠিক আছে। আচ্ছা, আমার কাজ ছিল মনেই নেই, ওই হুশিয়ারি ভাই। এটা কি কালেকশন ভাই?
এইটা হলো দেখেন 10 পিস একদম ফ্রি সাইজ, রং কস কিন্তু সম্পূর্ণ গ্যারান্টি ভাই, সম্পূর্ণ গ্যারান্টি।
ফ্রি সাইজ, সম্পূর্ণ গ্যারান্টি,
রং চলে গেলে বানানো জামা রিটার্ন করতে পারবে ভাই।
রিটার্ন করতে পারবে।
ভাই 1000 টাকা থ্রি পিস নিয়ে কিন্তু রং চলে যায়, আর আমি 250 টাকার থ্রি পিস দেবো, রং চলে গেলে বানানো জামা ফেরত দেবো।
কি বলেন ভাই,
250 টাকার থ্রি পিস রং গেলে ফেরত, রং গেলে ডাইরেক্ট ফেরত।
ফেরত? হ্যাঁ, আচ্ছা,
নতুন একটা মাল দিয়ে দেবো, নতুন থ্রি পিস দিয়ে দেবো ভাই।
নতুন থ্রি পিস দিয়ে দেবেন,
এটা ভাই কিন্তু রেকর্ড, কিন্তু গাউসে রেকর্ড হইতেছে, সারা বাংলাদেশে সারা বিশ্বে দেখবে এটা।
দেখো বিশ্বে দেখবে।
আমার কথা দলিল প্রমাণ আছে, দলিল প্রমাণ ছাড়া কথা কমু না ইনশাল্লাহ,
আর আপনারা তো যেহেতু ভাই মসজিদের দায়িত্ব, সেহেতু তো সত্য কথা বলতে হবে ভাই আপনার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওইটা তো ভাই আছেই ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে পাশ কতটুকু দেখেন, একবার দেখেন।
ডিজাইন কি আপনার কম দামে থ্রি পিস এত সাইজ,
জি ভাই, সবাই তো ভাই দামি থ্রি পিস পরে, আমি বলবো একটু কম দামি থ্রি পিস পরে দেখেন ইনশাল্লাহ।
দেখেন কি বলে ভাই আজকে,
জি জি, এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইনের উপর ডিজাইন দেখেন, এত ডিজাইন গাউসি কারো দোকান আছে কিনা দেখেন, অনেকে তো বিক্রি করে ভাই দেখেন ইনশাল্লাহ কোয়ালিটি ফুল মাল ভাইয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, আমরা আরি গাছের ভিতরে একটা ডিজাইন দেখাবো এবার। দেখেন আরি গাছের ভিতরে একবার দেখেন অল ওভার আরি গাছ কিন্তু এটা দেখেন, অল ওভার আরি গাছ কিন্তু জি জি, একবারে নিখুঁত ভাইয়া, সুতির ভিতরে।
আরি কাজ, ভাইরাল কালেকশন। হ্যাঁ, এগুলো এই দেখেন খুদ আড়ি কাজ করে দেখ সুতির ভিতরে
জি জি, দেখেন এটা হলো গিয়ে 380 টাকা করে, অল ওভার আরিকাস 380 টাকা, 380 টাকা।
380 টাকা,
আরিকাস কিন্তু 500 করে বিক্রি করে ভাই, 380 টাকা দিয়ে দিছি আজকে, 380 টাকা দিয়ে দিছি।
380 টাকায় আজকে যে দাম বলবেন ভিউয়ার্সরা পাগল হয়ে যাবে।
অল ওভার আরিকাস ভাই, অল ওভার আরিকাস 380 টাকায়, এ 380 টাকা।
380 টাকা।
এই যে দেখেন অল ওভার আরিকাস 380। এই যে দেখেন একটা ডিজাইন দেখেন, কাছে আনেন, দেখেন না কি ডিজাইন দেয়া, চমৎকার।
ডিজাইন কি রে ভাই,
ইনশাল্লাহ আশা করি ভিউয়ার্সরা এবার ভিডিও দেখলে আরো আগ্রহ বাইরে যাবে ব্যবসা করার জন্য ভাই।
দেখেন অরিজিনাল পাইকার আপনারা।
জি জি ভাই, জি ভাই। ভাই একটা কথা মনে পড়েছে, বললে নেই, যাদের টাকা আছে ব্যাংকে রাখতে এখন বিশ্বাস করেন না, ব্যাংকের বিশ্বাস করেন না, জানেন তো আপনি, ব্যাংকের বিশ্বাস করেন না, মানুষের কাছে টাকা রাখবে এর উপর বিশ্বাস করে না।
বলেন ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ আচ্ছা,
অতএব আপনারা কোনো টেনশন করবেন না, আসে পড়েন গাউসিয়া মার্কেটে, গাউসিয়া মার্কেটে দোতলায় সুমে কালেকশনে চলে আসেন। আপনার 50,000 টাকা নিয়ে আসে বাড়িতে, ব্যাংকে রেখে আসছেন, দেখবেন এই ব্যাংক দেউলি হয়ে গেছে, আপনার টাকা পাবেন না। নিজে ভুক্তভোগী, আমি নিজে ভুক্তভোগী, 5,60,000 টাকা রাখছি, এখন টাকাই উড়াইতে পারি না ভাইয়া, টাকাই উড়াইতে পারি না ভাইয়া।
ব্যবসা করেন? হ্যাঁ হ্যাঁ, পারেন না? আচ্ছা রে ভাই,
তাহলে কি করবো, কার কাছে রাখবো? আল্লাহ রাসূল বলছে এমন একটা জামানা আসবো, মানুষ বিশ্রাইবে, কোথায় গেলে কার কাছে গেলে আমানত রাখতে পারবো, এই লোক বিশ্রাই পাইবো না, এই লোক পাবে না, কারণ ব্যাংক চলে যাবে, মানুষের কাছে রাখবে, মানুষ খাইয়ে ফেলবে।
পাবে না? হ্যাঁ আচ্ছা,
অতএব আপনার কাছে যদি কিছু টাকা থাকে আপনি নিয়ে আসেন, আপনি নিজে টাকাটা ইনভেস্ট করেন আপনার ব্যবসার কাছে। আপনি 5,000 টাকা নিয়ে আসেন, আপনি 10,000 টাকা নিয়ে আসেন, 20,000 টাকা আছে নিয়ে আসেন, আপনি কাজ করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
যদি 20,000-এ আরো 20,000 টাকা না বাড়ে এক মাসের ভিতরে, বলবেন যে আপনি একটা কথা বলছেন, আপনার কথা উপর ভিত্তি করে আমি ব্যবসায় নামছি, কিন্তু 20,000-এ 20,000 আসে নাই, তাহলে আরো ব্যবসা ইনশাল্লাহ আরো পদ্ধতি দেখাই দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আসেন।
দেখা দেবেন।
আরো তারপর মাল বিক্রি করতে গেলে যদি ভাই কোনো মাল কিছু থাকে, 5-10 পিস মাল থাকে, তার মালটা ব্যাগে দিব, টাকা রিটার্ন করে দেবো ইনশাল্লাহ।
এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছে না?
জি জি ইনশাল্লাহ। এই দেখেন আরেকটা মাল, এই যে দেখেন কালামকারী দেখেন, এইটা নিউ কালেকশন ভাই, কালামকারী দেখেন এই।
এটা কি রে ভাই? কালামকারি, একদম নতুন কালেকশন,
জি ভাইয়া, একবার অল, একবার ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজ, 450 ভাই, 450 লাগাই দিয়েছি দেখেন, 450, 450।
ফ্রি সাইজ, 450 লাগাই দিচ্ছেন। আচ্ছা,
এটা আরেকটা ডিজাইন দেখেন, এই যে দেখেন সুতির ভিতরে 450, 450 দেখেন সুতির ভিতরে অল ওভার একবার আপনার ডিজিটাল কিন্তু গেলি, সেম ডিজিটাল না, ডিজিটাল কালেকশনের মতো হবে।
ডিজাইন দেখেন সুতির ভিতর, এগুলো একদম নতুন কালেকশন। হ্যাঁ,
এই ডিজাইনগুলো আনবো ভাই 700 টাকা করে, কিন্তু আমরা এই ডিজাইনে মেরে দিছি, দিতেছি 450 টাকা কিন্তু ভাইয়া, 750 টাকাটা ভাই 450 কিন্তু ভাইয়া।
450 টাকায়, 450।
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, গাউসিয়া কিন্তু দেখেন গ্যারান্টি, এই মাল পাবে না ইনশাল্লাহ, আশা করি পাবে না, পাইতে পারে। দেখেন এই যে দেখেন সুমাইয়া থ্রি পিস।
সুমায়া আশা লাগবে। হ্যাঁ
জি জি ইনশাল্লাহ আমাকে এখানে আসতেই হবে, ভালো কিছু নিতে হলে এখানে আসতে হবে।
আচ্ছা, আশা লাগবে,
জি জি, এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে একটা ডিজাইন দেখেন, 450 টাকা, 450 টাকা, রং সম্পূর্ণ গ্যারান্টি, রং চলে যাবে কোনো সমস্যা না, টেনশন কোনো করার কারণ নাই, টেনশন যা আছে আমার মাথায় দিয়ে দিব, বুঝতে পারছেন?
ডিজাইন গ্যারান্টি। হ্যাঁ আচ্ছা, দেখেন
কারণ সে মাল খালি কিনে নিব, যদি মাল রং চলে যায় আমার দোকান আবার ফেরত দিব, আমি নতুন মাল দিয়ে দেবো, ঠিক আছে?
দিয়ে দেবেন।
আরামদায়ক না হলে, যদি আরামও না হয় মাল পরার পরে যদি আরাম না লাগে তাহলে এই মালটাও দিয়ে দেবো, কোনো সমস্যা নেই ভাই।
দিয়ে দেবে, হ্যাঁ
জি ভাই, 450 টাকা।
450।
এবার দিকে আরেকটা অফার দেই, যে নাকি 650 বেচে গাউসিয়ার ভিতরে, 750 বেচে, পাকিস্তানি ডিজিটাল 480 টাকা।
কি অফারে ভাই? ডিজিটাল 480 টাকায়,
পাকিস্তানি ডিজিটাল, এই যে দেখেন পাকিস্তানি ডিজিটাল 480 টাকা, পাকিস্তানি ডিজিটাল 480 টাকা, একেবারে পাকিস্তানি ডিজিটাল 400, প্রত্যেকটা 4টা করে কালার হবে ভাইয়া।
480 টাকা। আচ্ছা, প্রতিটা তো কালার আছে ভাই, চারটে করে কালার আছে।
এই যে দেখেন পাকিস্তানি ডিজিটাল 480 টাকা, 750 টাকার মাল 480 টাকা দিয়ে দিচ্ছে আজকে কিন্তু। এটা কিন্তু অফার চলতেছে, কিন্তু অফার চলতেছে, এটা 480 টাকা।
অফার, হ্যাঁ দেখেন শুধু অফার আর অফার।
জি জি, এই যে দেখেন এর একটা ডিজাইন, আনকমন একটা ডিজাইন, আনকমন ডিজাইন, সারা গাউসিয়া চ্যালেঞ্জ থাকলো এই ডিজাইন যদি পায় পরে বলবেন। 480 টাকা।
480 টাকা,
জি জি, ডিজিটালের ভিতরে পাকিস্তানি ডিজিটাল 480 টাকা। এই যে আর একটা ডিজাইন, এই যে আর একটা ডিজাইন দেখেন 480 টাকা, পাকিস্তানি ডিজিটাল, পাকিস্তানি ডিজিটাল, সম্পূর্ণ গ্যারান্টি ভাই, রংকর সম্পূর্ণ গ্যারান্টি।
480 টাকা। ওয়াও, সেই কালেকশন দেখেন,
এই যে আনকমন একটা ডিজাইন দেখেন, এই যে দেখেন 480 টাকার ভিতরে পাকিস্তানি ডিজিটালের ভিতরে 480 টাকা।
পাকিস্তানি ডিজিটালের ভিতর। হ্যাঁ,
জি, যে কোনো কোয়ালিটির মাল ইনশাল্লাহ আমার কাছে আসলে আমি দিতে পারবো।
আপনার তো অসংখ্য ডিজিটালের কালেকশন আছে ভাই,
জি ভাই, এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, আরি কাজের ভিতরে ডিজিটাল আরি কাজ, সম্পূর্ণ আরি কাজ, সম্পূর্ণ আরি কাজ।
সম্পূর্ণ আড়ি কাজ করে।
অনেক মা বোনেরা ওড়না দেখে কাপড় কিনে ভাই, এই জন্য আমার মা বোনদেরকে একটু ওড়নাটা দেখাই নেই, অনেক সব মালটা ওড়না দেখাইতে পারি নাই সময়ের স্বল্পতার কারণে।
হ্যাঁ,
এই যে দেখেন,
ওনাটা দেখেন
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, জি জি জি, আরি কাজ কিন্তু ওড়না তার ভিতরে ডিজিটাল আরি কাজ, ডিজিটাল আরি কাজ, এটা 650 টাকা, ডিজিটাল আরি কাজ 650 টাকা।
একদম শাড়ির মতন ভাই পড় নামার জন্য এগুলো। হ্যাঁ, আড়ি কাজ করা। ওরে ভাই, 650, 650 টাকায়
এরপর আরেকটা ডিজাইন দেখেন, এই যে দেখেন, এই যে একটা ডিজাইন দেখেন, অর্গেন্ডির ভিতরে অনেক সুন্দর কোয়ালিটি, একবারে রং কস সম্পূর্ণ গ্যারান্টি, 650, 650 টাকা, 650 এগুলি।
অর্গেন্ডির ভিতর 650।
এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু একবারে হিট ডিজাইন, এই যে একটা হিট ডিজাইন, একবার হিট ডিজাইন, একবারে হিট কালেকশন, একবারে জমজমের ভিতরে।
আচ্ছা, একদম হিট একটা কালেকশন
আপনাদের এটা বিবেকের মাল এটা ভাইয়া, দেখ একটু দেখাই দেন বিবেকের মাল।
বিবেকের। হ্যাঁ,
এই যে দেখেন বিবেকের মাল, ঠিক আছে, বিবেক, এটাও 650 টাকা।
বিবেকের 650
আজকে অফার দিয়ে দিচ্ছি, 700 করে আমরা বিক্রি করি, কিন্তু 650 টাকা দিয়ে দিছি।
দিয়ে দিয়েছেন।
আপনার এই যে একটা ডিজাইন দেখে, এটা একটু ব্যতিক্রম জমজমের ভিতরে আপনার জরি আছে সাথে, জি সাথে জরি আছে, 650 টাকা।
জরি আছে, হ্যাঁ একদম নিখুঁত কালেকশন। হ্যাঁ ভাই,
জি ইনশাল্লাহ নিখুঁত কালেকশন, 650 টাকা সম্পূর্ণ।
650 টাকা।
জি আরেকটা শেষ কালেকশন দেখে আসলে সমাপ্ত করে দিব। এই যে দেখেন একটা ডিজাইন, এই যে দেখেন ডিজাইন দেখেন, 650 টাকা বিবেকের মাল।
ডিজাইন দেখেন, 650 টাকা।
জি জি, ডিজাইনগুলো দেখেন, অসংখ্য কালেকশন আছে, আমি তো সব দেখাইতে পারিনি।
এছাড়া তো ভাই আপনার এসে আরো অসংখ্য কালেকশন আছে। হ্যাঁ, পেটি পেটি কালেকশন চাইলে আপনার নিতে পারেন, এক কালার 100 পিস চাইলেও নিতে পারবে।
জি জি, আপনি যদি বলে ভাই আমি 50 পেটি নিব, 100 পেটি নিব, এক ডিজাইনের আমি সেটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে ভাই,
আমরা তো ভাই কিনা বিক্রি করি না, বুঝতে পারলেন।
লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের এখানে ভুলতা হচ্ছে রূপগঞ্জ নারায়ণগঞ্জ দোতলায় 132 নম্বর দোকান, সুমাইয়া থ্রি পিস। যদি কেউ আসতে চায় ইনশাল্লাহ আসবে, সাহস নিয়ে আসবে, বুকটা বইরা মাল নিয়ে যাবে ইনশাল্লাহ।